এখনো আমরা কিন্তু এই সরকারকে মনে হচ্ছে সে আধা নিয়মতান্ত্রিক, আধা বিপ্লবী, তার ক্যারেক্টারটা এখনো এস্টাবলিশড হয় নাই। প্রথমত তাকে একটা বিপ্লবী সরকার আকারে তার ভূমিকাটা নিতে হবে। এখন পর্যন্ত কিন্তু সেই জায়গাটায় এই সরকারটা যেতে পারে নাই। আমি জানি না কেন, হয়তো ডক্টর ইউনূস একটু স্লো যেতে চাচ্ছেন, হয়তো বা ওনার স্টাইলটাই এরকম। কারণ আপনি দেখেন, আমি হয়তো কেউ রাগ করবেন আমার কথায়, এ পর্যন্ত যতবার ইন্টারিম গভর্নমেন্ট এসেছে, প্রত্যেকটা কেয়ারটেকার গভর্নমেন্ট কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট, প্রত্যেকটা ইন্টারিম গভর্নমেন্ট কিন্তু একটা প্রথমে এসেই সে তার শক্তিটা প্রদর্শন করেছে সবাইকে, এবং এই শক্তি প্রদর্শনের একটা প্রধান মাধ্যম ছিল সেনাবাহিনী। সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে প্রত্যেকে একটা অপারেশন চালিয়েছে। তাহলে ডক্টর ইউনূসের উচিত ছিল, আমার কথাটা আবারও বলছি যে ডক্টর ইউনূসের উচিত ছিল যে 2 মাসের একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করা। দেখেন আজকে যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আন্দোলন হচ্ছে, বিচ্ছিন্ন বিক্ষিপ্ত ঘেরাও হচ্ছে, ওনার উচিত ছিল সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে 2 মাসের একটা ইমার্জেন্সি ডিক্লেয়ার করা। রনি ভাই যেটা বলেছেন যে নেতাকে মানুষের, ডক্টর ইউনূস যদি সেনাবাহিনীর সদস্যদেরকে ডেকে একটা বক্তব্য দিতেন যে দেখেন আমি এখানে এসেছি একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে, আপনাদের আমি সহযোগিতা চাই, আমি চাই যে এখানে এই রিপ্লেসমেন্ট না, আমরা একটা রিফর্ম করব। এখন দেখেন রিপ্লেসমেন্টের কিন্তু একটা প্রয়োজন আছে। প্রয়োজন কেন আছে বলছি আমি, কথাটা উল্টো না, যে যেটা হারিয়ে ফেলেছে তার তো সেটা প্রাপ্তির একটা অধিকার আছে। যে ব্যাংক লুট হয়ে গেছে তার হাত থেকে, সে তো ব্যাংকটা ফিরে পেতে চায়, তাকে বলতে হবে যে তুমি ফিরে পাবা। যে যেটা হারিয়ে ফেলেছে তাকে বলতে হবে তুমি নিয়মতান্ত্রিকভাবে ফিরে পাবা, কিন্তু একটু অপেক্ষা করো, আমরা আগে সবকিছুকে সুন্দর করে গোছাই। এই গোছানোর আগেই কিন্তু যে রিপ্লেসমেন্ট শুরু হয়ে গেছে। যখনই একটা পদ্ধতি সঠিকভাবে কাজ না করবে তখনই কিন্তু এটা শুরু থেকে একটা ত্রুটি থেকে যাবে। এখন কিন্তু আমরা কিন্তু সংস্কারের শুরুতে একটা ত্রুটি দিয়ে শুরু করছি। আপনি দেখেন যে এই ত্রুটিপূর্ণ জায়গা থেকে কিন্তু আবার আরেকটা সংস্কার করতে হচ্ছে। তো সেজন্য যেমন একটা রাজনৈতিক সরকার যদি থাকতো তারা কিন্তু প্রথমে বুঝে ফেলতো যে পুলিশ দিয়ে আর কাজ হবে না, কারণ ওই যে বিভৎস পুলিশের গুলি করা, লাশ পুড়িয়ে দেওয়ার দৃশ্য কেউ যদি দেখে, এই পুলিশের প্রতি তার ভক্তি শ্রদ্ধা আসবে না।
আস্থা থাকবে না।
তাহলে ওনাকে ডিসিশন নিতে হবে যে আমি হয় পুলিশকে অন্য ফর্মে নিয়ে যাব, অথবা এই পুলিশের জায়গায় অন্য বাহিনীকে এনে আমি একটা ল অ্যান্ড অর্ডারটা আগে কন্ট্রোলে নেব। যেটা রনি ভাই হতাশার কথা বলছেন, আমি এখনও আশাবাদী। আমি মনে করি আমার রোডম্যাপটা আমি এভাবে ভাবতে চাই যে প্রথম এই সরকারের উচিত কিছু দৃশ্যমান মানুষের কাছে সফলতা স্টাবলিশ করা। প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, দ্বিতীয় হচ্ছে বাজারটাকে নিয়ন্ত্রণ করা, তৃতীয় হচ্ছে ব্যবসা বাণিজ্য যেখানে স্থবির হয়ে আছে ব্যবসা বাণিজ্যটা চালু করা, ব্যাংকিং সেক্টর, অর্থনৈতিক সেক্টরে যে আমাদের আওয়ামী লীগ সরকার যে ভয়ানক অবস্থা তৈরি করে গেছে সেটাকে এস্টাবলিশ করা। এটা যদি করা যায়, আইন শৃঙ্খলা, মানুষ যদি খেয়ে পরে নিরাপত্তার সাথে থাকতে পারে, মানুষ মনে করবে,
কতগুলো কতগুলো জায়গা বুলেট ইয়ে করে, বুলেট পয়েন্ট করে সেগুলোকে আস্তে আস্তে রিফর্ম করা বা ইয়ে করা,
হ্যাঁ, মানুষ প্রথমেই মনে করবে,
বিশ্বাস করা যায়,
যে এই সরকারের উপরে একটা আস্থা রাখা যায়। এবং উনি যেটা বলেছে তখন কিন্তু রাজনৈতিক দলগুলোর উপর উল্টা চাপ পড়বে যে তোমরা ইলেকশনের জন্য এত প্যারেশন করো না, আমরা আগে আমাদের জায়গাটা ফিরে পাই।
উল্টো চাপ ফিরে পাই।
আপনি যত কথাই বলেন, বাংলাদেশের মানুষ, পৃথিবীর অন্যান্য মানুষের হয়তো সেটা কম, আমাদের দেশের মানুষের এটা শুধু ধৈর্য কম, অল্পতেই এখন দেখবেন হঠাৎ করে বলবে যে এখনো তো একই রকম আছে সবকিছু, হতাশা হয়েছে।
একটু হতাশা হয়ে যাচ্ছে। জি,
সেজন্য আমি খুবই আপনাদের মাধ্যমে বিনীতভাবে এই সরকারের যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা সবাইকে অনুরোধ করবো যে আপনি 1.5 মাস নেন, 2 মাস নেন, আপনি আগে নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠা করেন। এখনো সময় আছে, এখনো সময় আছে। আপনি একটা কঠিন অবস্থা নিয়ে দেশটাকে আগে একটা নিরাপদ জায়গায় নিয়ে আসেন, সবাই যাতে বুঝে যে এটা
সাধারণ মানুষের নিরাপত্তাটা নিশ্চিত করাটা, নিরাপত্তা জীবন মানে, জি জি।
সাধারণ নিরাপত্তা, তার জীবন মানের নিরাপত্তা, তার সহজ জীবনটা যাতে ফিরে আসে।